আমরা চলে এসেছি দীঘার মিত্র ক্যাফেতে। বহুকাল ধরেই মিত্র ক্যাফে কিন্তু বাঙালির অতি প্রিয়, আর সেটা যখন দীঘায় তখন তো একবার যেতেই হয়। ওঠার সিঁড়িটা খুব সুন্দর, আমার তো পায়ে ব্যথা, তাই আস্তে আস্তে করে উঠছি, তোমাদের দেখাচ্ছি, সুন্দর করে দেখানোর চেষ্টা করছি। দেখো কি সুন্দর করে সাজানো, ঢুকেই মনটা একদম ভালো হয়ে গেল। আমি এই প্রথম মিত্র ক্যাফেতে এলাম, পরিবেশটা তোমাদের দেখাচ্ছি আর কি খেলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব। দেখলাম একটা সুন্দর ব্যালকনি রয়েছে, যারা অপেক্ষা করবে তাদের জন্য এই জায়গাটা কিন্তু খুব সুন্দর। আর যেহেতু খুব ভিড় তাই অপেক্ষা তো করতেই হয়।
আমরা চলে এসেছি মিত্র ক্যাফেতে, খাবো একদম সমুদ্রের পাশে জানলায় বসে খাবো বলে একটু ওয়েট করতে হচ্ছে। তো সেই সময় আমি একটু সমুদ্র দেখছি, তোমাদেরও দেখাই। প্রচন্ড ভিড় দীঘায়, মানুষের উৎসাহের শেষ নেই। এখন তিনটে বাজে, মানুষ স্নান করে চলেছে। আমরাও এতক্ষণ ঘোরাঘুরি করে এখন খেতে এসেছি একটু লেট করে।
তাছাড়াও এখানে খুব সুন্দর চেয়ার পাতা রয়েছে, যারা অপেক্ষা করবে তারা অপেক্ষা করতে পারে। আমার তো স্পেশাল চাহিদা, একদম জানলার পাশে বসেই খাবো, তাই আমাকে তো হয়তো একটু বেশি অপেক্ষা করতে হবে। ওদের মেনুটাও তোমাদের সাথে শেয়ার করছি। মেনু কার্ডটা দেখে তোমরা বুঝতে পারবে যে একটু বেশির দিকে দাম। আর খাবারের কোয়ালিটি যারা মিত্র ক্যাফেতে আগে খেয়েছো তারা তো জানোই যে এদের কোয়ালিটি খুবই ভালো। শুধু আমাদের মতন সাধারণ মানুষ নয়, অনেক অসাধারণ ব্যক্তিত্বও মিত্র ক্যাফের খাবার খুবই পছন্দ করেন।
প্রচন্ড ভিড় মিত্র ক্যাফেতে। বেশ খানিকক্ষণ আমরা অপেক্ষা করার পরে এই একদম যাতে সমুদ্র দেখে দেখে খাওয়া যায় সেরকম জায়গা পেলাম। এই যে এমনি মিত্র ক্যাফের খাবার আমার ভালো লাগে, কলকাতাতেও খাই। এখানে এসে একটা আলাদা মজা সমুদ্র দেখতে দেখতে খাওয়ার। আর এদের তো পোলাও, মাংস, ফিশ কবিরাজি, ফিশ ফ্রাই খুবই বিখ্যাত। সেরকমই কিছু খাবো, আমি ভাত খাবো না, যা খাবো তোমাদের সাথে শেয়ার করব।
নিউ দীঘাতে এবার আমি প্রথম এলাম, আগে কখনো আমার নিউ দীঘায় যাওয়া হয়নি। দীঘা যতবার গেছি ততবার আমি ওল্ড দীঘাতেই থেকেছি, তবে নিউ দীঘার অভিজ্ঞতাও এবার খুব ভালো। ওল্ড দীঘাতেও আমরা সি ভিউ রেস্টুরেন্টে খেয়েছিলাম, সেই ভিডিও আমাদের চ্যানেলে আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। দীঘাতে কিন্তু যথেষ্ট সস্তায় ভালো খাবার পাওয়া যায়, তাই এখানে আসলে একটু দামটা মনে হয় চড়া, কিন্তু অ্যাম্বিয়েন্স আর খাবারের স্বাদ আমাকে আবার এখানে টেনে আনবে।
আমরা ডায়মন্ড ফিশ ফ্রাই নিয়েছি, দেখো সুন্দর সাজিয়ে পরিবেশন করেছে।
ফিশ ফ্রাইটা খুব ভালো, আর অরিজিনাল ভেটকি দিয়ে করে, আর ওপরটা সোনালি রঙের আর ক্রিসপি, আর মাছটা ভেতরে নরম, হালকা মশলা, খুব বেশি ঝাল মশলা না। আর এই কাসন্দটা দিয়েছে খুব ভালো, স্যালাডটাও ফ্রেশ।
ফিশ ফ্রাই খাওয়ার পর আমরা অর্ডার করেছিলাম ভেজ পোলাও, চিকেন কষা আর আমের চাটনি, কারণ ও ভীষণ আমের চাটনি খেতে ভালোবাসে, তাই আমের চাটনিও অর্ডার করেছিলাম। খাবার খুব ভালো ছিল।
পোলাও মাংসটা খেয়ে দেখছি, পনির, ড্রাই ফ্রুটস, ভেজিস দিয়ে করেছে, খেতে ভালো, ঝালটা কম, খুব ভালো রান্না। খাওয়া হয়ে গেছে, এবার নামছি, একটু সমুদ্রের ধারে বসবো। খুব ভালো খেলাম, খুব ভালো বানিয়েছিল, যেমন কষা মাংসটা করেছে, পোলাওটা ভালো করেছে, ফিশ ফ্রাইটা ভালো করেছে, আমের চাটনিটাও খুব ভালো করেছে। আর এখানকার এত সুন্দর পরিবেশটাই সুন্দর, সমুদ্র দেখা যায়, এটা তো একটা আলাদাই ব্যাপার।